আপনারা নিশ্চিন্ত থাকুন, এই বাংলায় মাননীয় শুভেন্দু অধিকারী বেঁচে থাকলে পিসি ভাইপোকে জেলে যেতে হবে, হবে, হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই হাতে তালি জোরে জোরে। বাবা বাবা। আর ওরে বাংলার মায়েদের একটু রিভাইভ দাও, রিভাইভ দাও। বাংলার মায়েদের ইজ্জত লুটেছে দিদিমণির শিয়াল কুকুর গন্ডারে, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে? হ্যাঁ, কি হবে আর দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
ভান্ডারে কি হবে দিদি তোমার লক্ষ্মীর ভান্ডারে?
বাংলার মায়েদের, আমার মানিক ভাই ভালো কথা বলেছে, তুমি লক্ষ্মীদের দুই ভাগে ভাগ করে ফেলেছ, একটা এসসি লক্ষ্মী আর একটা জেনারেল লক্ষ্মী। ভারতীয় জনতা পার্টি লক্ষ্মীকে দুই ভাগে ভাগ করবে না। মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সমস্ত ঘরের মায়েরাই আমার লক্ষ্মী। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে প্রত্যেক মায়েদের ব্যাংকে অন্নপূর্ণা যোজনায় তিন হাজার টাকা করে ঢোকানো হবে। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে প্রত্যেক মায়েদের ব্যাংকে অন্নপূর্ণা যোজনায় তিন হাজার টাকা করে ঢোকানো হবে।